আমি তোমার লাগিয়া যোগিনী হইব গো, আমি খোয়াইব কুলমান, কনবা দেশে রইলা রে গৌর চাঁদ তুমি, কনবা দেশে রইলা রে গৌর চাঁদ। এই গান সেই সব মানুষের উদ্দেশ্যে যারা হয়তো তাদের প্রিয়জনদেরকে বিচ্ছেদী যন্ত্রণায় হারিয়ে ফেলেছেন। বিচ্ছেদী এমন এক অদ্ভুত সুন্দর ভাব, যা হয়তো ভাবতে ভালো লাগে আমাদের। যে মানুষ চলে গেছে, জানি আর কখনো ফিরবে না, সে মানুষের জন্যও একটা যন্ত্রণা থাকে, অপেক্ষা থাকে। এই অপেক্ষাটাই হয়তো খুব মধুর, যেটা বাস্তব। আমরা জানি যে সে আর ফিরবে না কোনো দিন কখনো, কিন্তু তবু সেই অন্তহীন অপেক্ষা, সেই অপেক্ষার মধ্যেই থাকে আমাদের পথ চলার আনন্দ। নমস্কার।